আসসালামু আলাইকুম, সহজে গণিত শিখি ক্লাসে স্বাগত। আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা এমন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্নটি হচ্ছে, কোন সংখ্যার ত্রিশ পার্সেন্ট থেকে ত্রিশ বিয়োগ করলে বিয়োগফল ত্রিশ হবে। তাহলে এখানে সংখ্যাটির ত্রিশ পার্সেন্ট দেওয়া আছে, সংখ্যাটির হান্ড্রেড পার্সেন্ট বা একশো পার্সেন্ট নির্ণয় করতে হবে। আমরা প্রথমে ত্রিশ পার্সেন্ট নির্ণয় করে নেব। সংখ্যাটির ত্রিশ পার্সেন্ট হচ্ছে থেকে ত্রিশ বিয়োগ করলে ত্রিশ হয়, তাহলে অবশ্যই সংখ্যাটির ত্রিশ পার্সেন্ট হলো ত্রিশ যোগ ত্রিশ সমান ষাট। তাহলে সংখ্যাটির ত্রিশ পার্সেন্ট যদি ষাট হয়, তাহলে সংখ্যাটির এক পার্সেন্ট অর্থাৎ ত্রিশ ষাটকে ত্রিশ দ্বারা ভাগ করলে আমরা সংখ্যাটির এক পার্সেন্ট পাই, ভাগ করলে পাই দুই। তাহলে এক পার্সেন্ট যদি দুই হয়, এক পার্সেন্ট যদি দুই হয় তাহলে তার হান্ড্রেড পার্সেন্ট বা একশো পার্সেন্ট হবে দুই গুণ একশো সমান দুইশো। তাহলে তার ফলাফল হবে দুইশো। অর্থাৎ মূল সংখ্যাটি দুইশো ছিল, তার ত্রিশ পার্সেন্ট থেকে অর্থাৎ তার ত্রিশ পার্সেন্ট হচ্ছে ষাট, তার ষাট থেকে ত্রিশ বিয়োগ করলে বিয়োগফল ত্রিশ হয়। এই ধরনের প্রশ্নের সমাধান পেতে অবশ্যই পেজটি লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনাদের জন্য video তৈরি করা, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।